নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। মৌনুর ছোট্ট একটা সংসারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ মঙ্গলবার আর এখন বাজে 1:30। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আশা রাখছি তোমাদের ভালো লাগবে। এখন যেহেতু শীতকাল আর আমার যেহেতু প্রচণ্ড পরিমাণে শীত, তো আমি না শীতের মধ্যে ঠিক করে কাজ করতেই পারি না। আমার কাজ করতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। তার জন্য সকালবেলা থেকে আজকে আর ভিডিওটা শুরু করিনি, এখন দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠে আজকে একেবারে দুপুরের জন্য ভাতটা করে নিয়েছিলাম। আর তোমরা অনেকেই জানো আমি কাঠে ভাত রান্না করি। আর সকালে ভাতটা খাওয়ার জন্য টমেটো আলু ভাজা করে নিয়েছিলাম। তো ভাবলাম একেবারে সমস্ত কাজকর্ম করে চান করে পুজো দিয়ে এসে দুপুরে রান্নাটা করব। তো ভাবনা অনুযায়ী চান করে পুজো দিয়ে এসে রান্নাঘরে চলে এসেছি। আর আজ রান্না করেছি মেটে আলু দিয়ে ডালের বড়ার তরকারি। আর জানো তো, আমি এই মেটে আলুর তরকারিটা খেতে ভীষণই ভালোবাসি। আমার জন্য মেটে আলুর জিনিসটাই খুব ভালো লাগে। যদি আমাকে ভাত না দিয়ে শুধু মেটে আলু দেয়া হয়, আমি কিন্তু তাই খেয়ে নেব।
মাঠে 20-22 লাখ টাকা খাটালো।
তো এখানে মাস্টারমশাই আর আমি দুপুরের খাবারটা খেয়ে নেব।
একটা বলেছে এক ইঞ্চি ছেলেটা
এখনও বাবান বাড়িতে আসেনি, তাই জন্য ওর জন্য ভাতটা বেড়ে তুলে রেখেছি।
প্রতি সপ্তাহে যাচ্ছে।
আর আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা না কিছু জামা কাপড় নেড়ে দিয়েছিলাম, তো এখন সেগুলোকে তুলে নেব। আর কিছু জামা কাপড় আমি এখন ভিজিয়ে দিয়েছি, সেগুলোকেও ধুয়ে মেলে দেব। যদিও এখন শোকাবে না, তবুও জলটা ঝরে থাকলে কালকে সকালে রোদে দিলেই শুকিয়ে যাবে। তোমরা এখনও যারা আমার সাথে আছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই এই বন্ধুটাকে ধরিয়ে দিও। তোমরা যদি চাও যে আমি আরও একটু এই প্ল্যাটফর্মে এগিয়ে যাই, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো সেগুলোকে আমি ভাঁজ করে নিচ্ছি। আর যেহেতু বাবান এখনও স্কুল থেকে আসেনি, তো ও আসলে ওর পিছনে আমাকে সময় দিতে হবে, ভাবলাম তার আগেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর এই ব্লাউজটা যেটা আমি এক্ষুনি ভাঁজ করলাম, এত সুন্দর লাগে আমার, এটা বেশ ট্র্যাডিশনাল একটা লুক দেয়। তো জামা কাপড়গুলো ভাঁজ করে ভিতরে এসে রাখতে গিয়ে দেখি আলনাটা না বরমশাই একেবারে গুলিয়ে রেখেছে। তো আলনাটাকেও একটু ঠিক করে গুছিয়ে রাখলাম। আর এরই মধ্যে বাবান স্কুল থেকে বাড়ি চলে এসেছে।
আর দেখো বাড়ি চলে এসেই ড্রেস চেঞ্জ করে নাচতে শুরু করেছে। ও নাচতে ভীষণই ভালোবাসে, কিন্তু সেটা ক্লাসের নয়, এমনি নিজে নিজেই কত রকম নাচ করে। তো তারপরে ওকে খাইয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে নিলাম। ও তারপরে এখন তোমাদের সামনে আবার সন্ধ্যাবেলায় চলে এসেছি। এখানে আমি সন্ধ্যা দিয়ে নিচ্ছি। তারপরে নিচে চলে এসে বরমশাই বললো একটু চা করার জন্য, তোর জন্য চা করে নিচ্ছি আর সাথে আমার জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। শীতকালের মধ্যে গরম গরম চা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখানে আমি চাটা নিয়ে নিয়েছি আর সাথে নিয়ে এলাম একটু পার্লেজি বিস্কুট। আমি না চা একদমই শুধু খেতে পারি না, আমার চা খেতে গেলে একটু বিস্কুট মুড়ি কিছু একটা লাগে। তো চা খাওয়া শেষ করে আমি বোতলগুলো খালি হয়ে গেছিলো, তো বোতলগুলো ভরে নিলাম। আর যে চা খাওয়ার যে বাসনগুলো পড়েছিল সেগুলো বেসিনে একেবারে ভালো করে ধুয়ে বেসিনটাও ক্লিন করে নিলাম। তো তারপরে রেডি হয়ে চলে এসেছি। আজকে আমাদের একটা কালী পুজোর নেমন্তন্ন আছে, তো সেখানেই। তো এখানে দেখো আরশিকে বলছিলাম আমার দিকে ফিরতে, আর কি সুন্দর করে রাস্তাটা সাজিয়েছে, পুরো আলোয় মুড়ে দিয়েছে। আমার তো বেশ সুন্দর লাগছে। আগে কিন্তু কালী পুজোয় এত সাজাতো না, এখন যতটা সাজায়। প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছে আর মাকেও দেখতে অসাধারণ লাগছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।